চিকিৎসকদের কর্মবিরতি, ধূপগুড়ি মহকুমা হাসপাতালে বহির্বিভাগ বন্ধ। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও নৃশংস হত্যার ঘটনায় দেশজুড়ে প্রতিবাদ বিক্ষোভের মধ্যেই চোদ্দই আগস্ট মধ্যরাতে ওই হাসপাতালে দুষ্কৃতীদের তাণ্ডব এবং আন্দোলনরত ডাক্তার ও ছাত্রছাত্রীদের ওপর হামলার প্রতিবাদে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন চব্বিশ ঘন্টার কর্মবিরতির ডাক দিয়েছে। আন্দোলনে সাড়া দিয়ে জরুরি পরিষেবা বাদে বহির্বিভাগে রোগী পরিষেবা বন্ধ ধূপগুড়ি মহকুমা হাসপাতালে। শনিবার সকাল ছটা থেকে রবিবার সকাল ছটা পর্যন্ত জরুরি বাদে সমস্ত পরিষেবা বন্ধ রাখা হবে। চিকিৎসকদের কর্মবিরতির কারণে এদিন বহির্বিভাগে ডাক্তার দেখাতে আসা রোগীদের ফিরে যেতে হচ্ছে। বহির্বিভাগ বন্ধ থাকায় জরুরি বিভাগে রোগীদের ভিড় ধূপগুড়ি মহকুমা হাসপাতালে।
বন্ধ পরিষেবা কি আমাদের
আজকে ওপিডি পরিষেবাটা একটু বন্ধ রেখেছে, কিন্তু ইমার্জেন্সি পরিষেবা খোলাই আছে। ইমার্জেন্সিতে সব পেশেন্টগুলোকে দেখা হচ্ছে।
ইমার্জেন্সিতে দেখা যাচ্ছে যারা আউটডোরে দেখাতে এসেছিল তারা ইমার্জেন্সিতে ভিড় করেছে, এতে আপনাদের পরিষেবা দিতে
হ্যাঁ, ইমার্জেন্সি সব সব আউটডোর পেশেন্টকে তো ওরকম করে দেখা সম্ভব নয়, কারণ যেহেতু আমরা একটা ডিসিশন নিয়েছি, কিন্তু দেখে যেগুলোকে মনে হচ্ছে একটু ইমার্জেন্সি, সব পেশেন্টগুলোকে দেখা হচ্ছে, কাউকে ওরকমভাবে ফিরিয়ে দেওয়া হচ্ছে না, ম্যাক্সিমামকে দেখে দেওয়া হচ্ছে।
অনেকটা ভিড় দেখলাম, আপনাদের পরিষেবা দিতে তো সমস্যার মুখে পড়তে হয়।
একটু তো সমস্যা হচ্ছে, কিন্তু পেশেন্টরাও তো কিছু নিয়ে এসছে, কিছু সমস্যা নিয়ে এসছে, তো ওদেরকে যথাসম্ভব কিছুটা ট্রিটমেন্ট করে পাঠানো হচ্ছে। এক তারপরে যদি ওরকম হচ্ছে তাহলে আমরা ইমার্জেন্সি বেসিসে দেখিয়ে দিচ্ছি পেশেন্টগুলোকে।
আপনি।